এই সিট আমরা জিতে গেছি কিন্তু কিন্তু দুর্ভাগ্যবশত আমি দেখলাম মুখ্যমন্ত্রী কলকাতা থেকে প্রেসমিট করেছেন বিপ্লব মিত্র নাকি জিতে গেছেন কোনো এর বাস্তবিকতা নেই এর সত্যের সাথে কোনো এর কোনো মিল নেই তো স্বাভাবিকভাবে আমরা চাইছি প্রশাসন খুব তাড়াতাড়ি কাউন্টিং কমপ্লিট করে জয়ীর সার্টিফিকেট আমাদের হাতে আমার হাতে তুলে দিই দেখুন আমাদের প্রশাসনের ভেতর থেকে খবর হচ্ছে আমরা দশ হাজার ভোটে এগিয়ে আমাদের গণনা অনুযায়ী আমরা প্রায় আঠারো হাজার ভোটে এগিয়ে আছি প্রশাসন বলছে যে আমরা দশ হাজার এখন উইনিং করতে জানি না এখন মুখ্যমন্ত্রী প্রেস করে দিয়েছেন বলে প্রশাসন দেরি করছে কিনা আমার জানা নেই কিন্তু দেখুন মুখ্যমন্ত্রীকে কে জানিয়েছেন আমার জানা নেই কিন্তু মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলেছে ভারতীয় জনতা পার্টি এগিয়ে আছে কারণ আমরা শেষের সব কটি লাইন চোদ্দ পনেরো ষোলো আমাদেরও তো এজেন্ট আছে এজেন্ট থেকে আমাদের কাছে আসে আঠেরো রাউন্ড অব্দি প্রত্যেকটা রাউন্ডে ভারতীয় জনতা পার্টির লিড আছে এবং বিপুল লিড আছে কোথাও কি মনে হচ্ছে আপনাকে হারানো চক্রান্ত করা হচ্ছে এটা থাকতেই পারে তো চক্রান্ত না করার তো কারণে মুখ্যমন্ত্রী চক্রান্ত করবেন না এটা তো হতে পারে না আর বিজেপির আসন সংখ্যা উত্তরে কমল কোচবিহারটা হাত ছাড়া হলো যেখানে সে বিষয়ে আমি পরে বলবো আগে এই সিটটা আমাদের আমরা we need certificate nibor pore apnader sathe pesh korbo apnar asset 13 রাউন্ডিং কমপ্লিট সমস্ত তথ্য এসে গেছে সেই হিসাবে আপনাদের কি মনে হচ্ছে সেই হিসাবে 18 রাউন্ড কমপ্লিট হওয়ার পরে আপনারা কি মনে হচ্ছে আছি আমরা হিসাব তো তাই বলছি এখানে কি নথি বা সম্পূর্ণ নথি এখনো পাইনি আমরা ঠিক আছে